রাকিব ভাই, আপনারা এখানে সবসময় অফার দিয়ে থাকেন, আজ কি অফার আছে?
জি, আজকে আমার অফার হচ্ছে ফোম প্লাস কভার কিনলে 5টা কুশন, 10টা মার্কিন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু মাত্র 110 টাকা থেকে ফোম কভার শুরু।
ফোম কভার শুরু। জি, ফোম কিন্তু 3500 টাকা, 350 টাকা থেকে শুরু।
আচ্ছা, 10 পিস 3500।
3500 টাকা পার পিস, 350 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি রং কষ উঠে যাবে নাকি?
রং উঠলে বেশ করলে ফেরত নিয়ে আসবেন, ফেরত নিয়ে আসবেন।
ফেরত একবারে চেঞ্জ।
জি, 200 টাকা, 2000 টাকা 10 পিসের দাম।
ও জোশ কিন্তু। কাভারের কালেকশন অনেক, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাপড়। এখানে কাপড় নিয়ে আপনারা তাদের মেশিন আছে, সেই মেশিনে কিন্তু বানায় নিতে পারবেন। ও এটা কিন্তু আরো সুন্দর, এটা নতুন কালেকশন।
দেখেন, এটা কিন্তু একবার নতুন কালেকশন। আর কাপড়গুলো একটু জুম করেন সদীপ ভাই, দেখেন এগুলো কিন্তু একবার জিন্স প্যান্টের মধ্যে সেম মোটা কিন্তু।
আচ্ছা, এটা জিন্স প্যান্টের মতো মোটা,
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা না?
জি, এগুলো হচ্ছে আপনার 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস, মাত্র 200 টাকা।
শুধু কিন্তু আমরা স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে? 200 টাকা। ভাইরাল ফোমটা আছে আপনার সোয়ান ফোম।
সোয়ান, এটা কিন্তু সেই পুরান ফোন,
হ্যাঁ সোয়ান, এটা হচ্ছে আপনার 4200 টাকা 10 পিসের দাম।
4200 টাকা। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা হচ্ছে 70 বছর কোম্পানি, কিন্তু এটা খোদাই করে লেখা থাকবে,
দেখি একটু। আচ্ছা, 70 বছরে কিন্তু দর্শক গ্যারান্টি পাচ্ছেন।
কোম্পানি লেখা থাকবে। জি, আবার আমরা ইন্ডিয়ান ভেলভেট, এগুলো হচ্ছে আপনার 3600 টাকা, 360 টাকা পিস।
আচ্ছা, কিন্তু সুন্দর। এটার প্রাইস কত ভাই?
জি, এটা হচ্ছে 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা, 360,
ডিজাইন তো অনেক আছে, এই একটা ডিজাইন 360 টাকা, 3600 টাকা 10 পিসের সাথে গোল্ডেন কাজ করা।
360 টাকা, অর্থাৎ 10 পিস হলো মাত্র 3600 টাকা। গোল্ডেন কাজ করা, আমি একটু দেখাই, সুন্দর কিন্তু ডিজাইন। একটু কাছ থেকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুন্দর। আচ্ছা দেখি,
এটা কিন্তু অনেক ভালো মানে একটা ফোম। ফোমটা একটু আমি দেখাই আপনাদের, রুটির মতো বাসানে এই দেখাই আপনি, এটা কিন্তু অটোমেটিক আসে যাবে।
আচ্ছা এটা কিন্তু রুটির মতো ভাই। আচ্ছা, এই যে ভাত করতেছে, এই যে।
এটা এই যে কার্মো ফোম আছে, ঠিক আছে।
আচ্ছা, ভাইদের এখানে কিন্তু কার্মো আছে, অর্থাৎ ভাইদের এখানে সব রকম ব্র্যান্ডেরই আছে।
জি, তারপরে এই যে একটা আছে বেঙ্গল, বেঙ্গলও কিন্তু ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বেঙ্গল কিন্তু অনেক নাম করা একটা ফোম।
এটা তো 3D, এটা কিন্তু জোশ, মাত্র 4500।
এটা হচ্ছে 3D, এটা 4500 টাকা 10 পিস, 4500 টাকা। এই একটা ফোম দেন, এই অ্যাপেক্স ফোম, কিন্তু অনেক ফোম তো অনেক আছে ভাই, এত বলা তো যায় না, ঠিক আছে।
আচ্ছা, অ্যাপেক্সও আছে আপনাদের। ওয়াও, সব তো দেখানো সম্ভব না।
এই যে বাটা আছে, ভীষণ আছে, বিআরবি আছে, আরএফএল আছে, ঠিক আছে, বসুন্ধরা, গাজী সবই আছে।
হুম হুম হুম, আচ্ছা, এটা হলো চিটাগং ডিজাইন।
এই যে আমি চিটাগং ডিজাইন, হ্যাঁ এই যে সোয়ানের সুপার এক্সট্রা। আর এই একটা আছে, এটা হচ্ছে আমার ক্যাটালগ ডিজাইন বা রাজশাহী ডিজাইন যাই বলেন, এদের সৌদি আরব প্রবাসী ভাই আপনার এটা হচ্ছে সাভার যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা অর্ডার করেছে।
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এই দেখেন এটা কিন্তু একটা শেড দেওয়া আছে, বুঝতে পারছেন, চিটাগং ডিজাইন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে সে বোঝা যাচ্ছে।
10 পিসের দাম হচ্ছে 7800 টাকা, 10 পিসের দাম।
এটা হচ্ছে ডিজাইনে তো হয় না, এক ফুলের
এটা এক ফুল হয়, এটা ডিজাইন হয় না, এটা লেভেল ফোমের হয়, 6800 টাকা 10 পিসের দাম।
6800 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর।
অনেক সুন্দর কিন্তু কাপড়, প্রত্যেকটা নতুন কালেকশন কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু অনেক 800 টাকা লেভেল ফোম কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে 6800 টাকা, তাই তো?
এগুলো হচ্ছে 6800 টাকা লেভেল ফোম 6800, ডিজাইন 9500।
এটার প্রাইসও বলে দিয়েন। আচ্ছা
এই একটা হচ্ছে 6800,
আচ্ছা, তারপর এই যে এটাও একটা কালার, এটার প্রাইস কত?
6800 লেভেল, ডিজাইন 9500।
Cushion cover.
অনেকে কুশন তো আমি ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম,
কুশন কভার তো অনেক সময় লাগে, আপনার 5টা কুশন কভার হচ্ছে 1200 টাকা।
ভাই এর 13 পিসের, তাই তো?
জি, 13 পিসের সেট, 13 পিস হচ্ছে আপনার 2600 টাকা, 13 পিস 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা দর্শক, 13 বিশে 2600, অর্থাৎ 200 করে কিন্তু পড়তেছে গড়ে।
জি জি জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু কাপড় আছে, আমি একটু আপনাদের দেখাই। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে ভাইদের যে নাম্বার আছে স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। যে কাপড়টা নেবেন সেই কাপড়ের ছবি তুলে কিন্তু আপনারা ভাইদের দিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি ইনশাআল্লাহ পর্দা গ্যালারিতে। দর্শক, এখানে কিন্তু ফোম কাভার ছাড়াও পাবেন আপনারা পর্দা, বিভিন্ন ডিজাইনের পর্দা পাবেন। পাশাপাশি এদিকে কিন্তু আপনারা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু ম্যাট্রেসগুলো পাবেন। সো আমরা এখন কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ইনশাআল্লাহ পর্দা গ্যালারি থেকে আমাদের রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাকিব ভাই, আপনারা এখানে সবসময় অফার দিয়ে থাকেন, আজ কি অফার আছে?
আজকে আমার অফার হচ্ছে ফোম প্লাস কভার কিনলে 5টা কুশন, 10টা মার্কিন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
15 পিস ফ্রি, সাথে delivery charge.
15 piece Delivery charge free এবং হোম ডেলিভারি। আপনি সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে, জেলা এবং থানা পর্যায়ে যে কোনো জায়গা হোক হোম ডেলিভারি আমাদের, ঠিক আছে?
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু মাত্র 110 টাকা থেকে ফোম কভার শুরু।
ফোম কভার শুরু। জি, আমি
আচ্ছা, সেগুলো আমরা এখন দেখাবো, তার আগে একটু জানি যে আপনার এখানে আসবে কিভাবে।
আমাদের জায়গা যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে টনি টাওয়ারের ঠিক পাশে আমার দোকান ইনশাআল্লাহ পর্দা গ্যালারি, শহীদ ফারুক সড়ক।
আচ্ছা, তারপরও না ছিল আপনাদের ফোন দিলেই হবে।
জি হ্যাঁ, ফোন দিলেই হবে।
ওকে ভাই, অনেক ফোম দেখতে পাচ্ছি,
জি, এই উপরে দেখেন আমাদের এগুলো সম্পূর্ণ ফোম, এগুলো সম্পূর্ণ আমাদের ফোম, ঠিক আছে?
অনেক কিন্তু ফোম, বিভিন্ন কোম্পানির কিন্তু ফোম আছে।
তাছাড়া আমাদের গোডাউনে ফোম আছে।
তো কি দিয়ে শুরু করেন ফোম দিয়ে?
আমি ফোমটা আগে বলি, আমাদের ফোম কিন্তু 3500 টাকা, 350 টাকা থেকে শুরু।
আচ্ছা, 10 পিস 3500।
3500 টাকা পার পিস, 350 টাকা।
আচ্ছা, বসুন্ধরা এটা।
জি, বসুন্ধরা।
ওকে, তারপর
তারপর আছে যে ভাইরাল ফোমটা আছে আপনার সোয়ান ফোম।
সোয়ান, এটা কিন্তু সেই পুরান ফোম,
হ্যাঁ সোয়ান, এটা হচ্ছে আপনার 4200 টাকা 10 পিসের দাম।
4200 টাকা। ওকে দর্শক, এটা কিন্তু মাত্র 4200 টাকায় ব্র্যান্ডের ফোম পাচ্ছেন।
জি, সোয়ান স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই হচ্ছে সোয়ান কমফোর্ট 4800 টাকা 10 পিসের দাম। এই হচ্ছে আপনার সোয়ানের সুপার, ঠিক আছে, এটা 5500 টাকা 10 পিসের দাম।
আচ্ছা, তারপর সুপার না, এগুলো কিন্তু ভালো ফোম দর্শক, ব্র্যান্ডের ফোম। আচ্ছা, হাঁসমার্কা দেখে নেবেন অবশ্যই।
জি জি।
তারপর
আর এই যে একটা ফোম, এটা কিন্তু ভাইরাল ফোম ভাই, এটা জি গোল্ডেন আকিজ, এটা কিন্তু 10 পিস ফোমের দাম 5500 টাকা।
আচ্ছা, এই যে আকিজ, গোল্ডেন আকিজ। ভাই, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা হচ্ছে 70 বছর কোম্পানি, কিন্তু এই যে খোদাই করে লেখা থাকবে,
দেখি একটু। আচ্ছা, 70 বছরে কিন্তু দর্শক গ্যারান্টি পাচ্ছেন।
সবাই লেখা থাকবে। জি, গোল্ডেন আকিজ ফোম 5500 টাকা, 550 টাকা পিস।
ওকে, 550 টাকা পিস।
জি, সোয়ানের হাই গ্রেড সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার 6800 টাকা 10 পিসের দাম, 800 টাকা 10 পিসের দাম, 680 টাকা পার পিস।
ওকে, তারপর হুম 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 6800 টাকা। আচ্ছা, পার পিস। আচ্ছা, হলুদ হোম টেক্সের না?
আর এই একটা ফোম হোম টেক্সের, এই ফোমটার কথা না বলে নাই, আপনি এটা হোম টেক্সের সুপার 5G গ্রেডের মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ভালো গ্রেডের।
হ্যাঁ, আমি একটা এই ফোমটা কিন্তু 6500 টাকা 10 পিসের দাম। এটা কিন্তু অনেক ভালো মানের একটা ফোম।
আচ্ছা দেখি।
এই ফোমটা একটু আমি দেখাই আপনাদের, আর রুটির মতো বাঁচানো, এই দেখাই আপনাকে, এটা কিন্তু অটোমেটিক আসে যাবে, এটা প্রত্যেক এটা রাখতে পারবে না, কিন্তু এটা সিঙ্গেল পলি করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু রুটির মতো ভাই। আচ্ছা, এই যে ভাত করতেছে, এই যে অটোমেটিক যত কিছু করেন চাপ দিয়ে রাখেন থাকবে না, সিঙ্গেল পরে করা থাকবে। আচ্ছা, 6500 টাকা।
10 পিস 6500 টাকা।
তারপর আচ্ছা, ভাইদের এখানে কিন্তু কার্মো আছে, অর্থাৎ ভাইদের এখানে সব রকম ব্র্যান্ডেরই আছে।
এই যে কার্মো ফোম পাবেন, এই যে কার্মো ফোম আছে, ঠিক আছে? জি, কার্মো ফোম, কার্মো এই একটা আছে 4G, কারণ এটা হচ্ছে 6200 টাকা, 200 টাকা 10 পিসের দাম, 620 টাকা।
6200 টাকা কার্মো ফোম কিন্তু। ওকে,
কার্মো সবগুলোই আছে, কার্মো এই যে 1965 আছে, তারপরে এই যে একটা আছে বেঙ্গল, বেঙ্গলও কিন্তু ব্র্যান্ড ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
বেঙ্গল কিন্তু অনেক নাম করা একটা ফোম, এটা হচ্ছে আপনার 6500 টাকা 10 পিসের দাম, 500 টাকা।
6500 টাকা বেঙ্গল। ওকে, আচ্ছা
এটা খুব ভালো মানের ফোম, এটা কিন্তু ফিনিশিং অনেক সুন্দর ভাই। এই একটা ফোম দেন, এই অ্যাপেক্স ফোম কিন্তু অনেক ভালো ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 6500 টাকা 10 পিসের দাম,
আচ্ছা, অ্যাপেক্সও আছে আপনাদের। ওয়াও, আচ্ছা, 6500 টাকা, অর্থাৎ 650 টাকা পিস।
650 টাকা পিস। জি, ফোম তো অনেক আছে ভাই, এত বলা তো যায় না, ঠিক আছে?
ওকে, তারপর সব তো দেখানো সম্ভব না।
এই যে বাটা আছে, ভীষণ আছে, বিআরবি আছে, RFL আছে, ঠিক আছে?
হুম
বসুন্ধরা, গাজী সবই আছে, মনে করেন সব দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সো দর্শক সব তো দেখানো সম্ভব, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে আসবেন।
তবে আবার অনেকে আবার ডিজাইন ফোম চাই কিন্তু ভাই।
ডিজাইন ফোম, আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার রাজশাহী ডিজাইন,
রাজশাহী ডিজাইন, এটা কিন্তু সোয়ানের।
হ্যাঁ সোয়ানের রাজশাহী ডিজাইন, ঠিক আছে। আর একটা ডিজাইন দেখাই জানি, এই যে আমি চিটাগং ডিজাইন, হ্যাঁ এই যে সোয়ানের সুপার এক্সট্রা, এটা কিন্তু 11,000 টাকা 10 পিস, 10 পিসের দাম।
আচ্ছা, এটা হলো চিটাগং ডিজাইন, 11,000 টাকা।
আর এই একটা আছে, এটা হচ্ছে আমার ক্যাটালগ ডিজাইন বা রাজশাহী ডিজাইন যাই বলেন, এটা কিন্তু 10,500 টাকা।
আচ্ছা দর্শক, এটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আলাদা একটা শেপ আছে।
সেটা
সো এটা আলাদা আলাদা শেপ থাকলে আলাদা আলাদা ডিজাইন হয় আর কি।
ডিজাইন, এটা হচ্ছে রাজশাহী ডিজাইন।
ওকে,
আর চিটাগং ডিজাইন হচ্ছে আপনার, এই দেখাই আমরা এদিকে আসেন, হ্যাঁ 6 ইঞ্চি, 6 ইঞ্চি থাকবে এগুলো।
এই যে দুটা কিন্তু দুই রকম, আর এটা কিন্তু অনেক মোটা, প্রায় 6 ইঞ্চির মতো, তাই তো? আচ্ছা, 6 ইঞ্চি হবে। তাছাড়া কিন্তু আরও ফোম আছে ভাইদের ডিজাইন।
ফোম অনেক আছে, আর দেখাইলাম এটাও কিন্তু বেঙ্গল ফোম।
সো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাকি যে কালার আছে ডিজাইন আছে সব কিন্তু ভাই দেখাবে।
ভাই ফোম তো দেখাইলাম, আমি কভার কিছু দেখাই নাকি?
ওকে, আচ্ছা সেটাই, ফোম নিতে গেলে কিন্তু অবশ্যই কাভার লাগে।
কভার লাগে, ঠিক আছে।
সো এখানে কাভারের কালেকশন অনেক, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাপড়, এখানে কাপড় নিয়ে আপনারা তাদের মেশিন আছে, সেই মেশিনে কিন্তু বানায় নিতে পারবেন। সো ভাই 110 টাকা বলছিলেন, সেগুলোতে শুরু করি,
এই 110 টাকার কভার, 1100 টাকা 10 পিসের দাম।
এক সেট।
জি
ওকে, সো দর্শক 110 টাকা পিসেও কিন্তু আপনারা সোফার ফোম কাভার পাবেন, জোশ কিন্তু।
সুপার কভার, জি এটার ভিতরে 8 থেকে 10টা কালার আছে আপনার,
আচ্ছা, কালার যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ নাম্বার আছে। এগুলো হচ্ছে আপনার 200 টাকা পার পিস, শুধু কিন্তু আমরা স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে।
200 টাকা পার পিস, মাত্র 200 টাকা।
200 টাকা।
ওয়াও, একটু দেখি কাছ থেকে ভাই, এগুলো কি রং কষ উঠে যাবে নাকি?
রং উঠলে বেশ কাটলে ফেরত নিয়ে আসবেন, ফেরত নিয়ে আসবেন।
ফেরত একবারে চেঞ্জ।
জি 200 টাকা, 2000 টাকা 10 পিসের দাম।
ও জোশ কিন্তু।
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা না?
জি
সো এটা হচ্ছে 200 টাকা। আমি একটু দেখাই, খুব কিন্তু ডিফারেন্স বোঝা যায় না, এটা হলো 200, এটা 300, এমনও মনে হচ্ছে যে এটাই বেশি ভালো।
এটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে আবার আমরা ইন্ডিয়ান ভেলভেট, এগুলো হচ্ছে আপনার 3600 টাকা, 360 টাকা পিস।
আচ্ছা, 360 টাকা পিস।
জি সেট হচ্ছে 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা
এগুলোতে ডিজাইন অনেকগুলো আছে, যেমন এই একটা আছে একটু ব্ল্যাক কাজ করা অ্যাশ কালার ভিতরে, এটা কিন্তু সুন্দর অনেক ডিজাইন।
ব্ল্যাক করা। আচ্ছা সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা, 360,
ডিজাইন তো অনেক আছে, এই একটা ডিজাইন 360 টাকা, 3600 টাকা 10 পিসের সাথে।
360 টাকা, অর্থাৎ 10 পিস হলো মাত্র 3600 টাকা,
আর এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার 4200 টাকা 10 পিসের দাম।
4200 টাকা। রাকিব ভাই একটা বিষয়, ধরেন আমার এটা 3 পিস বা 4 পিস লাগবে, সেটা কি দিতে পারবেন?
আপনার সর্বনিম্ন 4 পিস দেওয়া যাবে, 4 পিস দেওয়া যাবে,
4 পিস দেওয়া যাবে। আচ্ছা ওকে। সো দর্শক একেবারে তো 10 পিস নিতে হবে এমন না, 4 পিসও কিন্তু আপনারা নিতে পারবেন।
4 পিস ছেলে দেওয়া যাবে, ঠিক আছে।
এটা তো 3D, এটা কিন্তু জোশ, মাত্র 4500।
এটা হচ্ছে 3D, এটা 4500 টাকা 10 পিস, 4500 টাকা বানান ছেলে।
ওয়াও জোশ কিন্তু। সো দর্শক এই যে আমি একটু দেখাই, এদিকে কিন্তু কাপড়গুলো আছে। সো এই কাপড়গুলো কিন্তু বিভিন্ন দামের আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
আর
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু কাপড় আছে, আমি একটু আপনাদের দেখাই। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে ভাইদের যে নাম্বার আছে স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। যে কাপড়টা নেবেন সেই কাপড়ের ছবি তুলে কিন্তু আপনারা ভাইদের দিতে পারেন। তো ভাই এই কাপড়গুলো কত থেকে শুরু আপনাদের?
কাপড় এই একটা ডিজাইন দেখেন, এটা আমাদের সৌদি আরব প্রবাসী ভাই, ঠিক আছে। আপনার এটা হচ্ছে সাভার যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা অর্ডার করেছে।
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এই দেখেন এটা কিন্তু একটা শেড দেওয়া আছে, বুঝতে পারছেন, চিটাগং ডিজাইন।
হুম হুম আচ্ছা হ্যাঁ, এই যে শেপ বোঝা যাচ্ছে, স্টেপ
এটা হচ্ছে আপনার 9500 টাকা 10 পিসের দাম।
10 পিস, মানে ডিজাইন নিলে।
জি ডিজাইন লেভেল ফোমে নিলে 6800 টাকা 10 পিসের দাম।
আর যদি নর্মাল ফোমে নেয় 6800 টাকা। আচ্ছা,
আর আরেকটা ডিজাইন 10 পিসের দাম হচ্ছে 7800 টাকা 10 পিসের দাম।
এটা হচ্ছে ডিজাইনে তো হয় না, এক ফুলের।
এটা এক ফুল হয়, এটা ডিজাইন হয় না, এটা লেভেল ফোমের হয়, এক ফুল প্যানেল আমরা বলি, ঠিক আছে।
আচ্ছা হুম হুম ওকে, 7800।
এটা হচ্ছে আপনার 7800 টাকা লেভেল ফোমের ক্ষেত্রে, এটা ডিজাইন হয় না। কিছু কাপড় দেখাই, এগুলো হচ্ছে আপনার 6800 টাকা 10 পিসের দাম।
আচ্ছা 6800 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর।
অনেক সুন্দর কিন্তু কাপড়।
আচ্ছা 6800 টাকায় এই যে এই ফোমগুলো, তাই তো? ফোমের যেগুলো হয়।
জি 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 জি, এটা 9500 টাকা।
আর ডিজাইনে যদি নিতে চাই, আচ্ছা দুইটা কিন্তু ভ্যারিয়েন্ট, দুই রকমের দাম হবে।
জি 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 জি।
ওকে, সো এটা একটা ডিজাইন দেখলাম, কালার দেখলাম, আরও কিন্তু আছে, আমরা একটু দেখি।
আর একটা ডিজাইন তোমার শেষ নাই, কিছু আমি দেখাই। এই দেখেন গোল্ডেন কাজ করা,
আচ্ছা এই যে এটা কিন্তু গোল্ডেন কাজ করা, আমি একটু দেখাই, সুন্দর কিন্তু ডিজাইন। একটু কাছ থেকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুন্দর। ভাই এগুলো কি রং কষ উঠবে?
রং বসকা হলে 10 বছর রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, 100 বার 100 বার চেঞ্জ করে।
গ্যারান্টি একবারে রিফ্লেস। ভাই এসে কিন্তু আপনারা দিয়ে যাবে, নতুন কাপড় নিবে।
এই দেখেন, এই একটা দেখেন, এটা কিন্তু একবার নতুন কালেকশন।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, এটা নতুন কালেকশন।
আর কাপড়গুলো একটু জুম করেন সজীব ভাই, দেখেন এগুলো কিন্তু একবার জিন্স প্যান্টের মধ্যে মোটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা এটা জিন্স প্যান্টের মতো মোটা। আচ্ছা ওকে, সুন্দর কিন্তু।
প্রত্যেকটা সুতোর কাজ করা, আলগা কোনো কাপড় নয়, ঠিক আছে।
এটা প্রাইস কত বললেন?
6800 টাকা হচ্ছে লেভেল ফোম, ডিজাইন ফোম 9500 টাকা।
সো আরও কিন্তু ডিজাইন আছে, আমরা একটু দেখাবো, বিভিন্ন কালারও আছে।
ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, এটা একটা
এটা আর একটা না, এই যে কাপড় কিন্তু দেখা যাচ্ছে একই রকমই, কিন্তু ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা, প্রত্যেকটা নতুন কালেকশন কিন্তু ভাই দেখেন, এরকম কালেকশন।
আচ্ছা এটা হচ্ছে 6800 টাকা, তাই তো?
800 টাকা লেভেল ফোম, ডিজাইন ফোম 9500 টাকা।
আচ্ছা ভাই একটু আমাদের বলেন যে এই যে কাপড়গুলো, এগুলো আসলে কি দেশি কাপড় নাকি বিদেশি?
সবগুলো ইন্ডিয়ান কাপড়, তুর্কি মুরগি কোনো কাপড় নয়, সবগুলো ইন্ডিয়ান কাপড়।
সব ইন্ডিয়ান। আচ্ছা যেটা সত্য সেটাই।
জি জি, ওইটা অবশ্যই।
ওকে,
আর কাপড় তো আরও আছে, আরও দেখাবো কি, আরও দেখবেন।
হুম হুম আর একটু দুই একটা ওখান থেকে প্রয়োজনে দেখান আমাদের, সব তো মেলে দেখানোর দরকার নাই।
এই একটা আছে কাপড়, এগুলো হচ্ছে 6800 টাকা।
এটার প্রাইসও বলে দিয়েন। আচ্ছা
লেভেল ফোম 6800, ডিজাইন 9500। এই একটা হচ্ছে 6800, 9500 টাকা লেভেল ফোম, ঠিক আছে।
আচ্ছা তারপর হুম হুম আচ্ছা তারপরে যে এগুলো তো সেম দাম না?
সব এগুলো সব সেম দাম,
তো দর্শক এগুলো আমি একটু দেখাই, শুধু আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। আমি এই পাশটা দেখাই, এই যে এটাও একটা কালার, এটার প্রাইস কত?
6800 লেভেল, ডিজাইন 9500, সব এগুলো সেম একই দাম, ঠিক আছে।
আচ্ছা এই যে এটাও একটা আলাদা কালার। সো দর্শক কালারগুলো কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা যেটা নেবেন সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের যে নাম্বার সেখানে পাঠাতে পারেন, অথবা সরাসরি তাদের যে শপের অ্যাড্রেস দেওয়া আছে সেখানে কিন্তু চলে আসতে পারেন। এগুলো কিন্তু সবই 6800।
আর সজীব ভাই, অনেকের কিন্তু এই কুশন কভার এগুলো সেট লাগে, এগুলোর সেট কিন্তু 5টা কুশন কভার যদি নেন সেক্ষেত্রে 1200 টাকা লাগবে।
হুম হুম পাঁচটা কুশন কাভার।
অনেকে কুশন তো আমি ফ্রি দিচ্ছি, ঠিক আছে, কুশন কভার তো অনেক সময় লাগে, ঠিক আছে।
হুম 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 সেটাই
আপনার 5টা কুশন কভার হচ্ছে 1200 টাকা। আর যদি আপনার পুরো সেট নেন, এই যে রুমাল দেখেন, রুমাল নেন 5টা, হ্যাঁ 5টা কুশন কভার, 5টা রুমাল, ছোটো টেবিল 2টা।
1200 টাকা। আচ্ছা এইরকম সেট, হ্যাঁ পাঁচটা রুমাল থাকবে, কুশন কাভার, ছোটো টেবিল দুইটা আর বড় টেবিল একটা, অর্থাৎ কত 13 পিস হচ্ছে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন, এই হ্যাঁ 13 পিস, এই যে ছোটো টেবিল 2টা, বড় টেবিল থাকবে একটা।
আচ্ছা যে একটা কিন্তু বড় টেবিল। বা এটা কি দুই পাশে ইউজ করা যাবে?
এগুলো এটা দোনো পাশে ইউজ করা যাবে না, কিন্তু এটা এক পাশে ইউজ করা যাবে।
এই যে এক পাশে ইউজ করা যাবে, আচ্ছা
জি জি, দোনো পাশে ইউজ করা যাবে, এটাও আছে, সমস্যা নাই।
সেটাও আছে না ভাই? এর 13 পিসে, তাই তো?
জি 13 পিসের সেট, 13 পিস হচ্ছে আপনার 2600 টাকা, 13 পিস 2600 টাকা।
আচ্ছা 2600 টাকা দর্শক, 13 পিসে 2600, অর্থাৎ 200 করে কিন্তু পড়তেছে গড়ে।
জি জি জি,
আচ্ছা আর একটা বললো যে দুই পাশে ইউজ করা যাবে, সেটা কোনটা?
ইউজ করা যাবে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভিআইপি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা এটা ভিআইপি। হুম হুম একটু দেখান তো।
এটা হচ্ছে আপনার এই এর পাশে ইউজ করতে পারবেন, এ পাশে ইউজ করতে পারবেন।
ওয়াও, দুই পাশে কিন্তু ইউজ করা যাবে।
এটা হচ্ছে আপনার 3800 টাকা, 10-13 পিসই থাকবে।
3800 টাকা, এটাও 13 পিস। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই যে এখানে কিন্তু কালার আছে, তাছাড়া আরও ওইদিকেও প্রোডাক্ট আছে, সব তো আমরা দেখাবো না, জাস্ট একটা আইডিয়া দিলাম যে এখানে কি কি আছে।
এগুলো হিউজ কালার আছে কিন্তু ভাই, হিউজ, এগুলো সব কালার, এগুলো সব কালার। জি
আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক আপনারা পাচ্ছেন এখানে যদি এক সেট সোফার ফোম কাভার নেন সেক্ষেত্রে কিন্তু 15 পিস একেবারে ফ্রি পাচ্ছেন, 10টা মার্কিন কাভার, তারপর হচ্ছে 5টা কুশন, তাই তো?
একবারে ফ্রি। জি
পাশাপাশি সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, অর্থাৎ একবারে হোম ডেলিভারি পাচ্ছেন।
হোম ডেলিভারি, জি একবারে হোম ডেলিভারি।
আর তাছাড়া যদি আপনারা চান যে আরও কালার বা ডিজাইন দেখবেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা এখানে সরাসরি চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আর একবার বলেন।
আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে শহীদ ফারুক সড়ক, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশে আমার দোকান, ইনশাআল্লাহ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।